ওই সময়টাতে যখন আমার বাবা পা ভেঙে পড়েছিল, সেই মুহূর্তটা আমাদের কোনো আত্মীয় স্বজন কেউ পাশে থাকেনি। ওই মুহূর্তে আমরা যে কষ্টটা করেছি সেই কষ্টটা অনেকজনই করে না আর কি। যেগুলো করতে নয়, মেয়েরা যেগুলো পারে না আর কি, সেগুলোও আর কি করেছি। আমি আমার মা মিলে চাষ করেছি, আর ছাগল পালন করে আমাদের সংসার চালিয়েছি, আমাদের ধার দেনা মিটিয়েছি। তার উপরে মানুষের এত এত কথাবার্তা, এত এত খারাপ খারাপ কথা, সেগুলো আমাদেরকে সেই মুহূর্তে হজম করতে হয়েছে আর কি। নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, আমার জীবনের 1 থেকে 10 বছরের মধ্যে আমার এবং আমার পরিবারের উপর দিয়ে বয়ে যাওয়া যে সমস্ত ঝড় ঝাপটা, যে দুঃখের আর কি স্মৃতি আছে আমার জীবনের, মানে এতটুকু বয়সে যে সমস্ত কষ্ট আর কি করেছি, সেই সমস্ত স্মৃতি যেগুলো আমি ভুলতে চাইলেও ভুলতে পারি না, আজকে সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর এটাই বলবো, প্লিজ ভিডিওটা একটা শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বলি। তো একদম ছোটোবেলায় আমাদের অতটা কষ্ট ছিল না, কারণ আমাদের নৌকো ছিল, আর আগে রাস্তাঘাট ঠিক অতটা ভালো ছিল না। তো ওই নৌকাতে যে ভাড়াগুলো হয়, এখন যেগুলো গাড়িতে করে আর কি লরিতে করে নিয়ে যায়, তো সেই সব ভাড়াগুলো আগে আমাদের নৌকাতে করে নিয়ে যেত আর কি। তার বিনিময়ে যে টাকাটা পেতো আর কি, তাই দিয়ে আমাদের সংসারটা খুব ভালো করেই চলে যেত, আমাদের অতটা কষ্ট করতে হতো না। তারপরে আমাদের কষ্টের শুরু তখন হলো যখন 2003 থেকে 4 সাল এরকম, তখন আমার দিদির বিয়ে হলো। তখন আমার বয়স ছিল 3 বছর। তো আমার দিদির বিয়ে হওয়ার পরে বুঝতেই পারছো যে একটা মেয়ের বিয়ে হওয়ার পরে তার বাবার উপরে কতটা চাপ থাকে। তো সেই বিয়েটা দেওয়ার পর আর কি আমার বাবা অনেকটা ধার দেনায় জড়িয়ে যায় আর কি। তো সেই ধার দেনাগুলো এতটাই বেশি হয়ে যায় যে সেগুলো মেটানোর জন্য আমার বাবাকে জাস্ট কাজে যেতে হয় আর কি, কোম্পানির কাজে, যেগুলো কলকাতা, উড়িষ্যা, আসাম এসব জায়গাগুলো আর কি যেত, ত্রিপুরা, তো এসব জায়গাগুলো জাস্ট কাজ করতে যেত, যেটা হচ্ছে পাইলিং লাইন আর কি। এটাই জানি, এর থেকে বেশি কিছু আমি জানি না ওই সম্পর্কে। তো ওখানে কাজে গেছিলো আর কি। তো প্রথম 2-1 বছর ঠিকই ছিল, তো মানে কিছুটা ধার দেনা আর কি মিটেছিল। তারপরে বাবা জাস্ট কলকাতায় চলে আসে, কলকাতায় তখন কাজ পায় আর কি, কলকাতায় ওই কোম্পানিটাই। তো বাবা তখন কলকাতাতে কাজ করছিল। তারপরে ওই কাজগুলো করতে করতে বাবার পায়ে লাগে আর কি, পা পুরো ভেঙে যায়, মানে হাড় যেটা আছে আর কি পায়ের হাঁটুর নিচে আর কি, সেখান থেকে আর যে পাতা আর কি, পাতার উপরে যে হাড়টা পুরো মানে খুলে যায় আর কি, কোনো কিছু থাকে না, মানে মাংস বলতে কোনো কিচ্ছু ছিল না। তো সেই অবস্থায় আমার বাবাকে জাস্ট হসপিটালে, হসপিটাল নয় নার্সিংহোমে, মানে কলকাতার সবথেকে বড় নার্সিংহোমে আর কি ভর্তি করা হয়। তো সেখান থেকে সমস্ত ডাক্তাররা আর কি বলে দেয় যে না, ওনার পা কেটে বাদ দিতে হবে, ওইভাবে হবে না। তো তারপরে অনেক কষ্ট মানে অনেক কিছু জানার পরে আর কি ডক্টরদের বোর্ড বসে। তারপরে একজন ডাক্তার যিনি নতুন ছিলেন আর কি, উনি সবেমাত্র MBBS করে ফিরেছিলেন বিদেশ থেকে, উনি বলেছিলেন না কেটে বাদ দেবো না, আমি পারবো, আমি চেষ্টা করে দেখতে চাই। তো উনি চেষ্টা করে দেখার পরে আর কি ঠিক করে দিয়েছিল আর কি। তো সেই মুহূর্তে আমাদের বাড়ির থেকে অত বেশি টাকা দিতে লাগেনি, মানে সমস্তটাই কোম্পানির থেকেই আর কি করিয়েছিল। তো বুঝতে পারছো, বাড়িতে একটা সদস্য যে আর কি ইনকাম করে, তো সেই মুহূর্তে আমাদের ইনকাম পুরোটাই বন্ধ হয়ে গেছিলো। আমার বাবা তো হসপিটালে ভর্তি ছিল, আর আমাদের বাড়িতে প্রচণ্ড কান্নাকাটি। সেই মুহূর্তে আমাদের কোনো আত্মীয় স্বজন এমনকি কাউকে পাশে পাইনি। একে তো আমার মানে দিদির বিয়ের ধার দেনা ছিল, তার সাথে ইনকাম হচ্ছিলো না। তারপরে আমরা জাস্ট খাওয়া দাওয়া, আমার বাবাকে তো কোম্পানি থেকে দেখছিলো জাস্ট, বাবার জন্য চিন্তা ছিল না, কিন্তু মানে চিন্তা ছিল বলতে কি হবে না হবে এইসব নিয়ে চিন্তা ছিল। সারা জীবন কী করে খাবো আমরা, কী করে থাকবো, আমি এত ছোটো, আমার বিয়ের চিন্তা আছে, আমার পড়াশোনা সমস্ত কিছু নিয়ে অনেকটা জাস্ট চিন্তায় ছিল। আর তখন আমাদের ইনকাম পুরো বন্ধ। তখন আমি আর মা জাস্ট মানে মাঠে চাষ করতাম আর কি, ধান চাষ, পাট, তারপরে আরও যে সমস্ত আর কি চাষ হতো সেই টাইমে আমরা করতাম, আমি আর মা মিলে। তার সাথে আরও অনেক কাজ করতাম। সারাদিন মা মাঠে থাকতো, সেই রাত্রিবেলা জাস্ট মা রান্না করতো, সেগুলো খেতাম সারাদিন। প্রচুর কষ্ট করেছি সেই মুহূর্ত। আমাদের যে সমস্ত আর কি আত্মীয় স্বজন ছিল কারোর কাছ থেকে কোনো সাহায্য পাইনি। আমার মা একা হাতে কষ্ট করে ওই সব কিছু করেছে। তার সাথে আমাদের বাড়িটা এমন একটা জায়গায় ছিল, মানে আমাদের এখানে যে নদী আছে আর কি, পলদা নদী, তো ওর মাঝখানে ছিল, তো জল উঠে যেত। বৈশাখ মাসের দিকে হয়তো উঠতো না, ওই জ্যৈষ্ঠী থেকে শুরু করে এইদিকে পৌষ মাঘ অবধি মানে জল থাকতো। আমাদের সেই জলের মধ্য দিয়ে আর কি যেতে হতো। যাদের বাড়ি দিয়ে যেতে আর কি যাওয়া যেত তারা যেতে দিত না আমাদেরকে। তো আমাদের সেই জলে মানে এত দূর অবধি আমাদের জল হয়ে যেত, সেই জল পেরিয়ে যেতে হতো, রাস্তা ছিল না। সেই মুহূর্তে ওই অবস্থায় আমরা সেই পাট ধান আমরা ওইভাবে কত কষ্ট করে আর কি নিয়ে আসতাম। আর এই যেটা বলছি এটা তোমরা হয়তো ভাবতে পারো গল্প, কিন্তু গল্প ছিল না, এটা জাস্ট আমাদের জীবনে ঘটে যাওয়া। তো আমি কোনোদিন আমার মাকে নিয়ে আসবো, তো দেখবে আমার মা কী বলে। তো সেই মুহূর্তে আমাদের এতটাই কষ্ট ছিল। তার সাথে দিদির বিয়ে হয়ে গেছিলো, তো দিদি কষ্ট করেনি বলতে না, দিদিও আসতো, এসে থাকতো 1 মাস 15 দিন। তখন দিদিও অনেকটাই কষ্ট করতো। এটা নয় যে আমরা একা করেছি, আমার দিদিও খুব কষ্ট করেছে আমাদের সঙ্গে, মানে আমাদের দুমুঠো আর কি ভাত মুখে তুলে দেওয়ার জন্য আর কি। তো আমার দিদিও প্রচুর কষ্ট করেছে। তারপরে ওই টাইমটাতে আমরা তাই করতাম আর কি, চাষ করতাম, তার সাথে ছাগল পালন করতাম, যেগুলো থেকে আমাদের সংসারটা চলতো। আর কোম্পানি থেকে আমাদেরকে প্রথম প্রথম 1000 টাকা করে এরকম দেওয়া হতো সেরকম টাইমে, কিন্তু আস্তে আস্তে আমাদের পাড়ার যারা আর কি ঠিকাদার ছিল সেই কোম্পানিতে, তাদের জন্য আর কি দিত না আমাদের টাকা, জাস্ট আমাদের ওইভাবেই খেতে হতো, মানে নিজেরটা নিজেদেরকেই সামলাতে হতো। কিন্তু আমার বাবাকে ভালো করে দিয়েছিল, জাস্ট কোম্পানির কাছে এটাই আমাদের অনেক কিছু পাওয়া আর কি, এটাই অনেক অনেক ধন্যবাদ। আমার বাবার পাটা তো আর কি ঠিক করে দিয়েছিল। তো তারপরে ওরম করতে করতে জাস্ট এক বছর কেটে যায়। এক বছর বাবা ওনাদের আর কি ওনাদের কাছেই থাকেন। তো এক বছর মানে 6 মাস মতো প্রথমে প্লাস্টার করা থাকে, তারপরে কেটে আবার নতুন করে ওরকম করে 6 মাস 6 মাস করে তারপরে এক বছর যখন পেরিয়ে যায় তখন বাড়িতে দিয়ে যায়। তখন আর কোম্পানির কোনো দায় ছিল না, কোম্পানি দেখতো না। তখন হচ্ছে আসল আমাদের কষ্ট, মানে একদিকে বাবাকে ডাক্তার দেখানো, একদিকে আমাদের তিনটে মানুষের পেট চালানো দিয়ে খুব দায় হয়ে যেত। তখন আমার মা প্রচুর কষ্ট করেছে। মা ছাগল পালন করতো, সাথে চাষবাস করতো। আমরা সেই সারাদিন মাঠে থাকতাম, মাঠে কাজ করতাম, আর মানে লেবার দিয়ে কাজ করিয়ে নিতাম। তবুও আমাদেরকে নিজেদেরকে থাকতে হতো। ওই টাইমটাতে প্রচুর কষ্ট করতে হতো। তার সাথে আমার দিদির বাচ্চা হয়েছিল আর কি, তখন সেই সব নিয়ে প্রচুর কষ্ট। আমার মা আজ অবধি যা কষ্ট করেছে অত কষ্ট হয়তো সেরকম অনেকজনই করে না, আবার অনেকজন আছে যারা করে, অবশ্য আমার মার থেকে বেশিও করে। তারপরে ওই মুহূর্তটা খুব কষ্ট হচ্ছিল। আর আত্মীয় স্বজন বলতে সেরকম কেউ পাশে থাকেনি ওই মুহূর্তে, কেউ না। বরঞ্চ আরও এমন করেছে, আমরা যখন মাঠে থাকতাম আমি মা, তখন আমাদের ঘর থেকে আমাদের যে সমস্ত খাবার আর কি, তো আমাদের যে সমস্ত চাল গম আর কি আমরা এত কষ্ট করে চাষ করে রাখতাম, সেগুলো আর কি নিয়ে যেত। আমাদের খুব আপনজনরা যারা আপন সেজে এভাবে নিয়ে নিয়ে যেত। তবুও আমাদের খুব কষ্ট করতে হতো। তবুও মানে ওই মুহূর্তে কিছু করার ছিল না, কী করবো, আমাদের পাশে কেউ ছিল না, জাস্ট আমি আর মা। আর পাড়ার লোক কেউ কেউ ছিল, সবাই নয় এরকম নয়, কেউ কেউ ছিল, কিন্তু তারা আমাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য না করলেও তারা অনেকটা সময় আমাদের পাশে ছিল। অনেক মানে তারা আমাদেরকে দেখেছে, দেখে রেখেছে আর কি। তাদের কাছে আমাদের মানে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের জন্য এতটা করেছে, তো তাতেই আমরা অনেক খুশি। তো তারপরে জাস্ট আমার বাবা আস্তে আস্তে ঠিক হয়ে ওঠে। তো অনেক কষ্ট করেই ঠিক হয়ে ওঠে সেই মুহূর্তে। তারপরে বললামই তো যে ছাগল পালন, তারপরে আমার বাবা জাস্ট ছাগল পালন করতো, আর সেখান থেকে শুরু হলো। মানে সেই মুহূর্তে আমাদের পাড়ায় অতটা বেশি কেউ ছাগল পালন করতো না। এই ছাগল পালন করার জন্য আমার বাবাকে যতটা অসম্মান আর কি হতে হয়েছে, আমার বাবাকে, মাকে, মানে আমার মাকে বাবাকে নিয়ে এতটা মিমস আর কি শেয়ার করা হয়েছিল তখন আমাদের গ্রামে, আমার পাড়ায় আমার প্রচণ্ড কষ্ট হতো। শুধু ভগবানকে ডাকতাম, কেন কেন মানে এরকমটা করলে, আমার বাবার যদি পাটা ঠিক থাকতো তাহলে তো আমার মাকে এরকম কষ্ট আর কি করতে হতো না, এরকম শুনতে হতো না। প্রতিটা জন আমাদেরকে নিয়ে হাসতো। তার সাথে মানে আমি ছিলাম, আর আমি দেখতে আর কি কালো ছিলাম, তো তাই জন্যে আমাকে নিয়েও সবাই হাসাহাসি করতো। মাকে বলতো কালো মেয়ে কী করে বিয়ে দেবে। শুধু তারা না, আমার বান্ধবীরাও বলতো যে তুই তো কালো, তোর তো বিয়ে হবে না, আমরা তো ফর্সা, এরকম বলতো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। সেই মুহূর্তে জাস্ট আমার তারপরে বুদ্ধি হয়, যখন আমার বুদ্ধি হয় তখন মানে আমার অনেকটা আগেই সব কিছু জানা হয়ে গেছিলো আর কি। মানে এইসব পরিস্থিতিতে বললামই তো, মানে আমার মা বাবাকে নিয়ে এতটা হাসাহাসি করা হয়েছিল সেই মুহূর্তে, কিন্তু আমাদের যে বিপদ সেটা কেউ দেখেনি। আমাদের পাড়ার লোক থেকে শুরু করে আমাদের গ্রামের অনেকজনই আছে যারা এরমভাবে হাসাহাসি করতো, কষ্ট দিত, এরকমভাবে বলতো।
তো তো সেগুলো সব কিছু সহ্য করেছি আমি, মা সবাই, কোনো কিছু ইয়ে করিনি, জাস্ট আমরা এগিয়ে গেছি। তারপরে মোটামুটি 7-8 বছর পর আমার বাবার পা আর কি ঠিক হয়ে যায়। অনেক কষ্ট করার পর ভগবানের কাছে এটাই প্রার্থনা যে আমার বাবার পাটা আর কি ঠিক হয়ে গেছিলো, কেটে বাদ দেওয়ার কথা বলেছিল, তারপরেও মানে ঠিক হয়ে গেছিলো। ধন্যবাদ আমি সেই ডক্টরকে দেবো যিনি আমার বাবার আর কি রিস্ক নিয়ে করেছিল অপারেশনটা, যাতে ঠিক হয়ে যায়। তো ঠিক হয়ে গেছিলো। তারপরে আমার বাবা ঠিক হয়ে যাওয়ার পরে আবার ওই কাজেই ফিরে যায়, ওই কাজই করতো। তার সাথে আমাদের যে বললাম আগে আমাদের নৌকোতে ভাড়া আর কি, তো ওই ভাড়ার কাজগুলোও করতো। তো তাই দিয়ে আমাদের অতটা কষ্ট আর তখন ছিল না। আগে যে সমস্ত ধার দেনা সেগুলো ডবল হয়ে গেছিলো, মানে যেগুলো একা হতো সেটা আমার বাবা একার কাজ 3-4 জনের কাজ একা করে জাস্ট এগুলো শোধ করা হলো। তারপরে তোমাদের বললাম যে রাস্তার জন্য আমরা কতটা মার খেয়েছি জানো না, মার খেয়েছি, গাল খেয়েছি, প্রচুর খারাপ খারাপ কথা শুনেছি। যে মুহূর্তে আমাদের বাবাও আমাদের পাশে থাকতে পারেনি, কারণ আমার বাবা তো সেই মুহূর্তে হসপিটালে ছিল। সেই মুহূর্তে আমরা প্রচণ্ড লোকের মার খেয়েছি, গাল খেয়েছি, উল্টোপাল্টা কথা শুনেছি, হাসাহাসি করেছে, প্রচুর করেছে আমাদের উপরে। তারপরে আমার বাবা যখন সুস্থ হয়ে যায় তারপরে আমাদের মানে রাস্তা আর কি কেনা হয়। তো 2007 সালের পরে আমাদের এই রাস্তাটা কেনা হয়। আর আমাদের রাস্তা কেনার পরে যারা আমাদের যেতে দিত না আজ অবধি, মানে এখন 2024 সাল, সেই 7 সাল থেকে 24 সাল তারা সবাই মানে তারা সবাই মিলে আমাদের ওই রাস্তা দিয়ে যায় এখন। কিন্তু আমরা কোনোদিন কিচ্ছু বলি না, যা হয়েছে হয়েছে, ঠিক আছে, তারা আমাদের যেতে দেয়নি, তারা আমাদের কষ্ট দিয়েছে, কিন্তু তারা যাক, এটাই চাইবো, ভালো থাক সবাই। তো তারপরে আমরা রাস্তা কিনি। তো তারপরে আমাদের শুরু হয়। আর ওই ঘটনার পরে জাস্ট আমাদের ধার দেনাগুলো আস্তে আস্তে আমার বাবা মেটায়। তারপরে আমাদের অতটা বেশি কষ্ট ছিল না। তো ওই মুহূর্তে যে কষ্টটা ছিল সেই থেকে বুঝেছি যে আমাদের জীবনে অনেক কিছু করতে হবে। তারপরে 10 বছর হয়, আমি জাস্ট তখন আমি পড়াশোনায় একটু ভালো ছিলাম, মানে ছোটোবেলায় অনেকটা বেশি ভালো ছিলাম। কিন্তু আমাদের জীবনে প্রচুর প্রচুর প্রতিটা বছর প্রচুর প্রচুর এত এত ঝড়ঝাপটা আসে, যার জন্য আমার পড়াশোনা সবসময় কমপ্লিট করা হতো না। তারপরে ওই মুহূর্তে আমাদের যে আর কি পড়াতো যিনি, তো উনি আমাদের কাছে টাকা নিতেন না, আমাকে জাস্ট ফ্রিতে পড়াতেন। ফ্রিতে নয়, অন্য কিছু, যেরকম ধরো আমাদের বাড়িতে কোনো কিছু হলে সেগুলো আমি আর কি দিতাম, তাই দিয়ে ওরা কাটিয়ে দিত, আমাদের টাকা নিত না আমার মার কাছ থেকে। কারণ ওই মুহূর্তে আমরা খুব কষ্টে, ওরা তো জানেই যে এরকম। তো 10 বছর পরে আমি ক্লাস 5-এ উঠি আর কি। তো এরপরে যেগুলো আছে আর কি, এরপরে আরও অনেক কিছু এমন আছে, মানে কষ্ট ওখানেই শেষ নয়। আজকে 24টা বছর, মানে ছোটোবেলায় যেদিন থেকে আমাদের আর কি আমার বুদ্ধি হয়েছে, তারপর থেকে শুধু কষ্ট আর কষ্ট, বেশিরভাগটাই কষ্ট। তারপরে আমার দিদির বিয়ে দেওয়া হয়েছিল, সেখানে সুখী না। আমার দিদিকে নিয়ে প্রচণ্ড মানে আর কি সবসময় আমাদের টেনশনে থাকতে হয়। তো ওই গল্পগুলো জাস্ট আমি তোমাদের অন্যদিন বলবো, তো আজকে বেশি বড় করলাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে।
তো জাস্ট এগুলোই ছিল আর কি। তো তারপরে তোমাদের পরের যে ভিডিওটা হবে সেখানে আমি তোমাদের 10 থেকে 20 বছর কী করেছি আর কি, কতটা স্ট্রাগল করেছি সেগুলো তোমাদেরকে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্ত। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।